সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো এই যে আমি তো বাবার বাড়িতে আসছি, সবাই দেখছেনি আগের ভিডিওতে। তো এখন হচ্ছে এই যে আমাদের ঘর করার কাজ চলতেছে। তো এই যে চারপাশে টিন লাগানো হয়ে গেছে, এখন আবার উপরে চাল ঠিক করবো, আজকে চাল লাগাইবো।
এই তুমি কি শোলা উলা
তো বাড়িতে তো কাজ চলতেছে। তো এখন আমি আবার একটু যাইতাছি মির্জাপুর, তো মা আমার সাথে যাইতাছে। তো আমাদের এই যে এইখানেও জল এসে পড়ছে, এই যে এইটুকু। তো উপরে আবার জল আসে নাই, তো আমার জল পাড়িয়ে যাইতে হইব আর কয়দিন। তো আমার এই যে ভাইও সাথে যাবেনছে। তো বাজারে যারা যাওয়ার কারণ হইতাছে, তো আমাদের হলো বাজার নেই, তো কিছু সবজি আনা লাগবো আর কিছু মানে মাছ টাছ পাইলে আনমু। তো যে এরা তো কাজ করতেছে, কাকারা তো কাজ করতেছে। তো মা বললো যে সবজি তো শেষ হয়ে গেছে, আমি বাজারে যাবো। তা তো আবার আমি বললাম কি তাহলে নাও আমার সাথে নিয়ে নাও, আমিও যাই, তুমি একলা একলা যাবে কে? তো আবার বাবা আর ভাই হচ্ছে এলো কাকা লগে কাজ করবানছে, তো ওই জায়গায় সময় দেওয়া লাগে, এর জন্য আর কি যাইতে পারবো না। ভাই আবার যাইতেছে একটু নদীর পাড়ে, কিছু লাগবো দরকার, এর জন্য। তো আমি আর মা যাবো বাজারে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
দেহামনি?
এই মা, মা কি বাজার করবা?
হুম, কি বাজার করুম?
হুম,
বাজারে দেন মাছ আনু, তারপরে এমনি সবজি আনু।
সবজি না? যাও ঘুরা হো। আমরা নদীর পাড়ে এসে পড়ছি। তো এই যে নদীর জল আগের থেকে অনেক বাড়ছে, তো আমরা নৌকার জন্য দাঁড়িয়ে রয়েছি, নৌকা আসলে তারপরে যাবো। তো এই যে আমি নৌকায় উঠে পড়ছি। গোলা গোলা আজকে আবহাওয়া না মা, বৃষ্টি নামবো মনে হয়।
আবলা করছে।
তো আমরা নৌকা পার হয়ে তো কোনো দিনের এই পাড়ায় এসে পড়ছি। তো এখন বাজারে যাবো। তো আমরা বাজারে এসে পড়ছি, তখন কেনাকাটা করবো। তো কেনার পর আবার দেখাবো আপনাদের।
মা তাহলে আগে কি মাছের ওনে যাবে? তো আমরা মাছ কেনাকাটা করবো, তো মাছের ওই জায়গায় যাই। তো তেলাপিয়া মাছ নিলাম, সুন্দর আছে না মা? তো আমাকে মাছ কেনা শেষ, আবার কাঁচা বাজারে আইছি, তো আলু নিতাছি। মা করলা নিবে?
করলা কি কারকল নেই?
উস্তে কারকল নেও, বেগুন আছে, বেগুন।
কি কারকল কত করে?
তো আমাকে বাজার করা শেষ, তো বাড়িতে যে দেখামু কি কি বাজার করলাম। তো আমরা বাড়িতে চলে যেতেছি, আমাকে বাজার টাজার হয়ে গেছে, সবকিছু নিছি।
তোমার জিজ্ঞেস করা কি খাইবা কি আনবো জিজ্ঞেস করা আমাকে। হ্যাঁ হ্যাঁ আমি খাই।
তো এই যে আমরা বাড়ি রাস্তায় এসে পড়ছি, অন বাড়িতে যাবো। বেশি সময় লাগলো না নে মা, গেলাম আর এলাম।
হুম,
তখন বাড়িতে যে রান্না বান্না করতে হইব। দম আমি ই নেই, এক মোড়া আমি ধরে এক মোড়া তুমি ধরো,
মাছ নিয়ে এলাম, শসা নিয়ে এলাম।
ই করো খালি বের করো, পরে খুলনি। ওই জায়গায় আলু আছে, বেগুন আছে, তারপর কচু আছে না, তারপরে কাঁচামরিচ দেখাও বের করো। আর একটা তেলাপিয়া মাছ আনছি, মরিচের ফাঁকি ওটা, বেগুন। এই তো বাজার আমাগো। আমার বাবার আজকে চালের টিন লাগাবেনছে, ওই যে চালের টিন এই পাশে লাগানো গেছে। তো এই যে মা আবার মাছ নিয়ে বসলো, মাছ কাটবো।
নরম।
তো এই যে আপনাদের সবাইকে দেখাই, আমাদের বাড়িতে টিয়া পাখি আছে তিনটে। এই তিনটে হচ্ছে আমার বাস্তির। তো ওর যে মামার বাড়ি আছে, তো মামার বাড়ি ওইখানে এক গাছে আছিল চারটে, না চারটা আসল না পায়েল, যে পায়রা দিছে তার একটা দিছে, ওইটি তিনটা নিছে। তো আমি যখন দেখলাম ছোট আছিল, তো এই যে আমি এসে দেখি বড় হয়ে গেছে। সুন্দর আছে টিয়া পাখিগুলো, ডাকে না।
হুম, মেলা দিন ধরে
তো এই যখন আমার বাস্তি বের করে নিল পাখিগুলো,
বহ। বহ।
ডাকে ডাকে কেন? ওই যে ঠুকুর দেয়, ওই যে ঠুকুর দেয়।
খাইবা দে না দেখে মন আছে।
সকালে খাইবার দেন নাই, তেন নিগাই তো। ঠিক আছে, পেয়ারা খায় না টিয়া পাখি?
হুম।
ও দেখি বাবারে কেমন করে রে উঠে যায় ওইখানি।
না যাবো না।
পেয়ারা খায় বলে টিয়া পাখি। খা খা দ,
বিয়া খাবি না, ভাত খাবি? ভাত
ভাত খাইব অন।
ভাত।
দিদি কি কচু কাট পানছ?
কচু কাট পানছি, তরকারি আনাজ।
তরকারি রান্না করবো কচু দিয়ে বেগুন দিয়ে। আলু দিবা না? আলু দিবা না নে?
আলু দেবো না, কচু দে, বেগুন দে।
ও ভালোই হবো। তো ওই যে মাছ কেটে ধুয়ে নিছে, তো দিদি এখন আমার রান্না বান্না করবো। তো মাছগুলা মাখিয়ে নিতেছে।
হ, গরু পালমু আমরাও। মাছ ভাজা শেষ না দিদি?
মাছ ভাজা ঠিক।
মাছ ভাজা শেষ, এখন হচ্ছে তরকারি রান্না করব।
তরকারি রান্না রান্না করবো আনছি তরকারি, আমি তরকারি রান্না করবো আনছি কচু দিয়ে বেগুন দিয়ে
দিদি হলুদ মরিচ কি একসঙ্গে দিয়ে দিচ্ছ না?
হ্যাঁ একসঙ্গে দিয়ে দিই বেগুন হলুদ মরিচ লঙ্কা সব দিয়ে দিচ্ছি। মাছটা কত দেবো না,
হুম,
অনেক বেশি না মানে
ওইসে
তরকারি হয়ে গেছে। মাছটা দিয়ে মশলা দিয়ে নামিয়ে হালাম।
হাঁসে ডুব পারবানছে, কি সুন্দর।
ওই দুইটাই যে খান্দার ওই জানি
তো আমাকে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া কইরা এই যে বাড়ির নিচে আইছি, তো একটু ঘোরাঘুরি করবানছি। তো আমি আবার আজ খাই নাই, তো আমি একাদশীর আর কি উপাস রইছি এর জন্য। তো সব আর সবাই বাকি সবাই খাওয়া দাওয়া করছে। তো তারপর একটু বাড়ির নিচে আসলাম, আর একটু কাজ কাম আছিল এর জন্য আর কি খাওয়া দাওয়া দেখাইতে পারি নাই। তো আমরা একটু আইছিলাম ঘোরাঘুরি করতে, তো হাঁটাহাঁটি করে গেলাম। তো এই যে দুই পাশে জল এসে, ওই পাশে জল এই পাশে জল। তো মাঝখানে আবার এই রাস্তাটা একটু উঁচা আছে দেখে আমার মাটি ফেলাইছিল সামনের আগের বছর, তো এর জন্য আর কি এই রাস্তাটুকু একটু উঁচা, এই জায়গায় একটু পরে জল আসে। এই রাস্তাটা আগে নিচে আসছিল, কিন্তু এই বছরে যে উঁচা করে নে, তাই এখন আবার মানে ভালো মতো যাইতে পারি আর কি। আবার ওই যে ওই জায়গায় একটু আবার জল বেজে পড়ছে।
তো আমরা বাড়িতে যাই, তো আবার পাঁচটার মতো বাজে, একটু পর সন্ধ্যা লেগে যাইব। নে আনমন। আর ওই যে ওইখানে একটা নৌকা, জেলেরা মাছ ধরে ওইখানে ওই নৌকা দিয়ে। তো এই জায়গায় রেখে দিছে, নৌকাটা অনেক বড় আছে। কনে যাস? বাজারে। নৌকাটা অনেক বড় না আনমনা? ওই জল, এই পাশেও জল, দুই পাশে জল, মাঝখানে রাস্তা। তো হাঁটতে আইছিলাম আমি আর এই যে আমার দিদি। না দিদি একটু হাঁটাহাঁটি করলাম,
হাঁটাহাঁটি করে আসি সড়ক দিয়ে।
দিদির নিয়ে আনছি। দিদির নাকি অনেকদিন পরে দেখা হয়েছে, অনেকদিন পরে আর কি ঘোরাঘুরি করলাম। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আপনারাও ভালো থাকবেন এটাই চাই। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।